একাধিক অভিযোগে বন্ধের নির্দেশ একটি নার্সিংহোম এবং একটি ল্যাবরেটরি। করা হলো জরিমানা। শুরু হয়ে গেল রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, প্রশাসন এবং তৃণমূলের মদতে এইভাবে নিয়ম ছাড়া নার্সিংহোম গজিয়ে উঠছে। সরকারি হাসপাতালে মানুষ পরিষেবা পাচ্ছে না, এখানে গিয়েও ঠকছে। অপরদিকে পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয়, তাই পদক্ষেপ নিচ্ছে। একাধিক অনিয়মের অভিযোগে মালদার চাঁচল মহকুমা শহরে দিশানি নার্সিংহোম এবং একটি এএমআর প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি বন্ধ করবার নির্দেশ দিল প্রশাসন। শুধু তাই নয়, অনিয়মের অভিযোগে সংশ্লিষ্ট নার্সিংহোমকে 2 লক্ষ টাকা এবং সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে প্রশাসনের তরফে। যদিও প্রশাসনিক পদক্ষেপ নিয়ে একটি সংস্থার কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুললেও অন্য সংস্থার কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট নার্সিংহোম পরিদর্শনে গিয়ে ডিস্ট্রিক্ট সার্ভিল্যান্স টিমের সদস্যরা পরিদর্শন চলাকালীন কোনো রেসিডেন্ট মেডিকেল অফিসার মানে আরএমও দেখা পাননি। আল্ট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যান মেশিন থাকলেও সেগুলো লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল। এক্স রে রিপোর্টে একজন রেডিওলজিস্টের নামে স্বাক্ষর করা থাকলেও ওই নামে কোনো রেডিওলজিস্ট ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নথিভুক্ত নেই। পাশাপাশি আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে একজন চিকিৎসকের স্বাক্ষর থাকলেও ওই চিকিৎসক জানিয়ে দেন যে সেই নার্সিংহোমের সঙ্গে তিনি জড়িত নন। এছাড়া ওটি রেজিস্টারে সার্জেন বা অ্যানাস্থেসিস্টের স্বাক্ষর ছিল না। এদিকে সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি রেজিস্টারে কোনো টেকনিশিয়ান বা প্যাথোলজিস্টের স্বাক্ষর যেমন মেলেনি, তেমনই পাওয়া গিয়েছে একাধিক অভিযোগ। ল্যাবরেটরি সংস্থা এবং দিশানি নার্সিংহোম কর্তৃপক্ষ জানান, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন জনিত কিছু কারণে জরিমানা করা হয়েছে। নার্সিংহোম কর্তৃপক্ষ সরাসরি না বললেও জরিমানার কথা মেনে নেন, তবে
এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম ভিজিট করেছে।
কিন্তু প্রশ্ন উঠছে, এলাকা জুড়ে যেভাবে ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম গজিয়ে উঠছে, সেগুলো কতটা বৈধভাবে?
ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের টেকনিশিয়ান যারা, তারা ট্রেন্ড ছিল না, যোগ্য টেকনিশিয়ানদের জায়গাটা পায়নি।
প্রশ্ন উঠছে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও। কার্যকর স্বাস্থ্যের নামে চলছে এক প্রকার ব্যবসা।
সেই জন্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার একটি নির্দেশ জারি করেছেন তার এখন অ্যাডমিশন সাসপেনশন রাখার। আমি শোকজ করেছি এবং অ্যাডমিশন সাসপেন্ড রাখতে বলেছি। এরপর তাদের এখানে জানেন যে এডিএম এর ঘরে তাদের সমন করা হয়, তাদেরকে এক্সপ্লেনেশন চাওয়া হয়, তারপরে ফাইনাল ডিসিশন ওনারা নেবেন।
স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন স্যাররা, তো ওনারা মানে দেখেছেন যে আমাদের কিছু নোংরা, অপরিষ্কার, পলিউশনের মানে অনেক কিছু কারণ দেখিয়েছেন। তো সেটা আমরা ওগুলো মানে সেদিকে নজর দিয়েছি, ঠিকঠাক করছি। আর বন্ধের সেরকম কোনো কিছু মানে কই আমাদেরকে বলেনি।
স্বাস্থ্য ব্যবস্থাটা টোটালি বেহাল অবস্থায় পরিণত হয়েছে।
এই ঘটনাটা হচ্ছে জঘন্য অপরাধিক ঘটনা। মানুষ যেখানে বিশ্বাস করে সেখানে তার শারীরিক পরীক্ষা করার জন্য যায়, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে এটাকে ধিক্কার জানায়।